খামার সাথে যুক্ত হওয়া, আমি ওই কিছু মুরগি আনছিলাম এমনি ছাইরা পালার জন্য, তো দেখি যে ভালোই মুরগি টুরগি পালতে, একা একা থাকি এই জন্য সময় কাটানোর জন্য আর কি পালতাছি। মানে এগুলোর সাথে সারাদিন চলাফেরা করি, উঠা বসা করি, দেখি যে ভালোই এগুলা, সমস্যা নাই, খারাপ না, ভালোই এই আর কি।
আচ্ছা,
এই জন্যই আর কি কইলাম যে তাহলে বাণিজ্যিকভাবেই শুরু করি কিছু, নিজেরও পয়সা দুইটা রাইলো, সময়ও কাটলো, একাই তো দেখাশোনা করতেছে। অবসর সময় সকালবেলা উঠা নামাজ কালাম পইরা এসে খামার এসে একটা ঘুনা টুনা দিয়া যায়, পানি পাল্টে খানা দেই আর কি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদরের দেওয়ানবাজারের পাশে রতনপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তার সমন্বিত মুরগির খামারে। উনি মূলত প্রথমে ওনার শখের বশে আট দশটি মুরগি লালন পালন করেছিলেন বাড়িতে ছেড়ে। এই যে পিছনে হচ্ছে ওনার বাসা এবং মুন্সিগঞ্জের যেই কারুকাজ সজ্জিত বাসা, সেই বাসা, এবং এখানে দেখতে পাচ্ছেন দোতলা একটি বাড়ি। এইটা হচ্ছে ওনার মূলত মুরগির খামার। বাড়ির সামনে রয়েছে বাগান, সেই বাগানে উনি ছেড়ে পালন করার জন্য আট দশটি মুরগি সংগ্রহ করেন। সেখানে দেখেন যে মুরগি বেশ লাভজনক। তারপরে উনি সেখান থেকে উনি সময়টাকে কাজে লাগানোর জন্য বাণিজ্যিকভাবে মুরগির খামার শুরু করেছেন এবং বর্তমানে কিন্তু উনি সুবিশাল আকারে এই খামারটি পরিচালনা করতেছেন। ওনার ফার্মে ছোট বড় প্রায় পাঁচ হাজার মুরগি রয়েছে, টাইগার এবং মিশরি ফার্মি। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই যে নারী উদ্যোক্তা শখের বসে খামার শুরু করে এখন এই যে সুবিশাল আকারে খামার পরিচালনা করতেছেন, খামার পরিচালনা করে আসলে উনি কেমন রয়েছেন, কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, এখান থেকে ওনার কেমন প্রফিট হচ্ছে এবং টাইগার এবং ফার্মের মধ্যে কোনটা বেশি লাভজনক সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আন্টি, আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে বিভিন্ন জাতের মুরগি পালন করতেছেন। আপনার এখানে কি কি জাতের মুরগি রয়েছে?
আমার এখানে টাইগার আছে, ফার্মি আছে, মিশরি ফার্মি আছে আর কি এগুলার।
আচ্ছা আচ্ছা, দুইটা জাতের মূলত মুরগি আপনি পালন করতেছেন, টাইগার এবং মিশরি ফার্মি।
হ্যাঁ হ্যাঁ, আমি দুই জাতের মুরগি ফার্মি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সর্বমোট মুরগি আছে কতগুলো আপনার এখানে?
আমার এতে আড়াই হাজার থেকে তিন হাজার মুরগি আছে।
আড়াই থেকে তিন হাজার, ছোট বড় মিলিয়ে।
হ্যাঁ, আড়াই থেকে তিন হাজার, হ্যাঁ ছোটো বড় মিলে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি মুরগি পালনের সাথে জড়িত রয়েছেন?
এটা আমি এই বছর খানিক ধরে আর কি, হ্যাঁ বছর খানিক ধরে জড়িত আছে আর কি।
বছর খানেক। আচ্ছা আচ্ছা, তো আন্টি আসলে আমরা তো সাধারণত দেখি যে আপনি যে বয়সে মুরগি পালন করতেছেন এই বয়সে সাধারণত খামার করতে কাউকে দেখি না। তো আসলে এই যে শেষ বয়সে এসে আপনি মুরগি পালন করতেছেন, কিভাবে উৎসাহ পেলেন বা কিভাবে মূলত এই খামারের সাথে যুক্ত হওয়া?
এটা খামার সাথে যুক্ত হওয়া, আমি ওই কিছু মুরগি আনছিলাম এমনি ছাইরা পালার জন্য। তে দেখি যে ভালোই মুরগি টুরগি পালতে, একা একা থাকি এই জন্য সময় কাটানোর জন্য আর কি পালতাছি। মানে এগুলোর সাথে সারাদিন চলাফেরা করি, উঠা বসা করি, দেখি যে ভালোই এগুলা, সমস্যা নাই, খারাপ না, ভালোই এই আর কি।
আচ্ছা,
এই জন্যই আর কি কইলাম যে তাহলে বাণিজ্যিকভাবেই শুরু করি, কিছু নিজেরও পয়সা দুইটা রাইলো, সময়ও কাটলো, এই আর কি, এই জন্যই আর কি।
তাহলে আমরা বলতে পারি যে শখ থেকে এবং সময় কাটানোর জন্য আপনার এই খামারটা শুরু করা।
হ্যাঁ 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 হ্যাঁ, শখের থেকে শুরু করছি। অনকা মনে করেন যে বাণিজ্যিকভাবে একটু চালু করলাম আর কি, যে কিছু আয় ব্যয় করি এই আর কি।
আচ্ছা আচ্ছা, প্যারেন্টস আছে আপনার কতগুলো?
প্যারেন্টস আছে আমার দেড় হাজার।
দেড় হাজার, তাহলে তো অনেক প্যারেন্টস আছে।
জি জি, অনেক প্যারেন্টস আছে আমার। প্যারেন্টস তো এখানে রাখি না, এখানে জায়গা নাই তো, জায়গার কারণে আমি রাখছি। আমার আরেকটা বাড়ি আছে বিনোদপুর, ওইখানে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
টাইগার আছে আমার পাঁচশো, আর ওইটি আছে পনেরোশো।
হুম, ইয়া টাইগার আছে পাঁচশো, আর ইয়া মিশরি ফার্মি কতগুলো আছে?
পনেরোশো।
পনেরোশো। তাহলে দুই হাজার আপনার প্যারেন্টস হচ্ছে বড় মুরগি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার শুধু বাচ্চা
আর আমি আরো পাঁচশো রেডি করতেছি প্যারেন্টসের জন্য আর কি।
প্যারেন্টস।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি অনেক বড় প্যারেন্টস আপনি তৈরি করেছেন আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সচরাচর যারা খামার করে তারা কিন্তু এত প্যারেন্টস খুব কমই রাখে।
না, প্যারেন্টস ওই যে কিছু আবার বিক্রি করে দেয়, আবার উঠায় এগুলা, ওগুলা কিছু ডিমের জন্য মনে করেন কিছু বয়স হয়ে গেলে ওগুলো বিক্রি করে দিয়ে আবার নতুন করে চালু করি, যাতে ডিম বেশি আসে, সেই জন্যই আর কি বেশি করে প্যারেন্টস চালু করছি।
আচ্ছা আচ্ছা, আপনার যে প্যারেন্টস গুলো রয়েছে সেগুলোর বয়স কতদিন?
বয়স এগুলো তো সাড়ে চার মাস পাঁচ মাসের থেকে ডিমে আসে।
হুম
এগুলো এই বছর খানিক ধরে পালতাছি আমি। বছর খানিকের পর আবার আমি এগুলো কিছু প্যারেন্টস বিক্রি করে দিছি, আবার নতুন করে কিছু চালু করছি।
হুম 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 হুম
এগুলো আর কি বয়স এই নয় দশ মাস চলে।
নয় দশ মাস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এখন ফুললি ডিম পাচ্ছেন।
হ্যাঁ, ফুলি ডিম পাচ্ছি আমি এগুলা।
প্রতিদিন আপনার কি পরিমাণ ডিম আসতেছে সেখান থেকে?
এগুলার প্রতিদিন ডিম আছে মনে করেন যে ওগুলার থেকে আসে পাঁচশো, তো পাঁচশো থেকে পাঁচশো আসে না, কিছু কম আসে, এই সাড়ে চারশো চারশো এরকম আসে। আর ওগুলো আছে এক হাজার, এক হাজারের থেকে আটশো এরকম দিকে আসে আর কি।
আচ্ছা, তাহলে তো আপনার
ওই মাঝে মাঝে বেশি আসে, মাঝে মাঝে কম আসে, মনে করেন এই আর কি। এই
আচ্ছা, খামার কি টোটালি এখন আপনি দেখাশোনা করতেছেন না লোকজনও রয়েছে?
না, লোকজন ছিল এখন নাই, আমি আপাতত নিজেই দেখাশোনা করি, রান্দা বাড়ি কইরা
এত বড় খামার আপনি একা দেখাশোনা করতেছেন?
একাই তো দেখাশোনা করতেছে। অবসর সময় সকালবেলা উঠা নামাজ কালাম পইরা এসে খামার এসে একটা ঘুন্না টুন্না দিয়ে যায়, পানি পাল্টে খানা দেই আর কি। আর পরিষ্কারের সময় আর কি মানুষ টানুষ রাখি না, নিজেই আস্তে আস্তে করে ফেলি।
আচ্ছা, কারণ এই যে আপনার এইখানে একটা খামার, আবার আরেক জায়গায় আরেকটা খামার, দুইটা খামার দুই জায়গায়, এবং দুইটা খামারই একা দেখাশোনা করতেছে এবং অনেক মুরগি, এটা তো আপনার জন্য অনেক কষ্ট।
না, ওইটা আবার ওইটা আবার আরেকজনের কাছে আমি দিয়া রাখছি, মাঝে মাঝে যাই ওইখানে, ওইখানে যাই দেখাশোনা করি, ওইখানে আবার আরেকজনে দেখে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইখানের খামারটাই শুধু আপনি দেখাশোনা করতেছেন।
আমার এক আত্মীয়র কাছে ওখানে। হ হ হ হ, এটাই আমি দেখাশোনা করি।
আচ্ছা আহ
এটাই আমি নিজে থেকে সব কিছু ওষুধ বড়ি মেডিসিন যা যেখানে লাগে, কোনটার কি সমস্যা, এগুলো সব আমি একাই দেখাশোনা করি।
আচ্ছা,
আর ওইখানে মাঝে মাঝে যাই, আমি যাই দেখশন করি, ডিম নিয়ে আসি যাই, ওগুলা দেখাশোনা করি আর কি।
হুম হুম, আচ্ছা, এখানে আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এগুলার বয়স দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন।
হুম।
আচ্ছা, আমরা নিচেও দেখতে পেলাম যে কিছু মুরগি রয়েছে, সেগুলো মানে টাইগার।
হ্যাঁ, টাইগার এগুলো হচ্ছে এক মাস সাত দিন বয়স এগুলার।
ওইগুলো হচ্ছে এক মাস সাত দিন।
হ্যাঁ, সাত দিন।
আচ্ছা, এবং পাশে যে আরেকটা সেটা আমরা মুরগি দেখতে পাচ্ছি, সেগুলোর বয়স কতদিন?
হ্যাঁ, এগুলা তিন তিন মাস চলতেছে এগুলার।
এগুলোর বয়স হচ্ছে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস চলতেছে।
আচ্ছা, এগুলো কি আপনি প্যারেন্টস এর জন্য তৈরি করতেছেন না বিক্রির জন্য, কোনটা?
না, এগুলা প্যারেন্টস এবার রাখবো না, প্যারেন্টস তো আমার আছে বেশি হয়ে গেছে গা, এখন এগুলা বিক্রি করে দিব।
হুম হুম
বিক্রি করে দিয়ে আর কি আবার
আবার নতুন করে তৈরি করবেন।
নতুন করে আবার আমি বাচ্চা এখনকার জায়গা সংকটের কারণে কিছু আমি ডিমও এখন ফুটাইতে পারতাছি না, এগুলো এগুলো বিক্রি করে আবার কিছু ডিম আর কি করবো, কালেকশন করে ফুটাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি মুরগি পালন করতেছেন, হ্যাঁ, মুরগি পালন করতে গিয়ে কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
সমস্যা সম্মুখীন অবস্থার আল্লাহর রহমতে ইনশাল্লাহ হই নাই।
হুম হুম
তবে ওই যে এবার একটু ঠান্ডার কারণে যেমন একটু ঠান্ডা লাগছিল এই আর কি, এমনি কোনো এগুলা তো ভালো, এগুলা তেমন একটা ঠান্ডা লাগে না, এগুলা অসুখ বিসুখ খুব কম।
আচ্ছা আচ্ছা
এই আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ এই যে কম বলতেছেন, কোনটার ওষুধ কম?
হ্যাঁ,
টাইগারের কম না আসলে ফার্মির কম? কোনটা ভালো পেলেন দুইটার মধ্যে?
না, ফার্মেরই কম লাগে ওষুধ। আর টাইগারের টাইগারও মনে করেন যে ঠিক মতো যদি লিটারগুলো সাফ করে রাখা যায় তাহলে টাইগারও তেমন একটা সমস্যা হয় না, টাইগারও আছে খারাপ না, ভালোই।
ওষুধ। আচ্ছা আচ্ছা, তাহলে লিটারটা পরিষ্কার রাখলে তেমন সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, লিটারটা পানিটা,
লিটার মানে পরিষ্কার রাখাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এটাই গুরুত্বপূর্ণ, কারণ এগুলার থেকে তো মনে করেন গ্যাসের থেকে রোগ বিমার ছড়ায়, ময়লা টয়লা থাকলে আর কি ঝামেলা হয়ে যায় গা, এই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পেলাম যে আপনাদের ইনকিউবেটর মেশিন রয়েছে নিচে। আহ, এখানে এটা কত ডিমের ইনকিউবেটর মেশিন?
এটা ডিমের আটচল্লিশশো মনে হয়, আটচল্লিশ।
পাঁচচল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হচ্ছে আপনাদের?
এটা আমার তো দুইটা মেশিন আছে, দুইটার থেকে আটচল্লিশশো বাইরে আর কি, ওটার থেকে ই কইরা আটচল্লিশ।
হুম হুম আটচল্লিশশো।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতি মাসে পাঁচ হাজারের মতো বাচ্চা উৎপাদন করতেছেন। আচ্ছা আচ্ছা, এই খামারে আপনার খরচ যাচ্ছে কেমন? আপনার খাবার দাবার, ওষুধপত্র সবকিছু মিলিয়ে?
এই খরচ মনে করেন সব ইন টোটালে মিলাইয়া ষাট সত্তর হাজার টাকা খরচ হয় আমার মাসে। এই হ্যাঁ, কারেন্ট বিল আছে, খানা আছে, মুরগির খানা আছে, ওষুধ বড়ি আছে, এমনি এমনি মিলাই ষাট সত্তর হাজার টাকা খরচ হয়।
ষাট সত্তর। আচ্ছা আচ্ছা, আর আপনার আয়টা হচ্ছে কিভাবে, ডিম বিক্রি করে না বাচ্চা বিক্রি করে মূলত?
ডিম বিক্রি করি না বেশি, আমি তো বাচ্চাই ফুটাই, তো ডিমের থেকেও আয় করি কিছু, আর বাচ্চার থেকেও কিছু আয় করি, মাসাল্লাহ আছে, খারাপ না, ভালোই।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার বাচ্চা বিক্রি থেকে আয়টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয় আর কি।
আচ্ছা, তা কোন বাচ্চাটা বেশি চাহিদা পান, জিরো বাচ্চা না বড় বাচ্চা?
এখন বড় বাচ্চাও মানুষে নেয়, জিরু বাচ্চাও নেয়, যখন যার যখন মনে চায় আর কি এটাই নেয়। মানে আমি তো বেশিরভাগ বড় বাচ্চাই বিক্রি, মানুষ মানুষে বেশি বড় বাচ্চাই খুঁজে, ওরা জিরু বাচ্চা নিয়ে সবাই তো পালতে পারে না, এটা বোর্ডিং করতে হয়, এগুলারে সব কেয়ারফুলে রাখতে হয়, ই করতে হয়, ঝামেলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বড় বাচ্চা নিলে মানুষের তো আর সমস্যা নাই, রোগ বেমারের থেকেও ই হয়ে যায়।
হুম হুম
সাতাশ আঠাশ দিনের পরের থেকে এগুলার আর কোনো রোগ নাই, সাতাশ আঠাশ দিনের ভিতরে এগুলার রোগ চালু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুনরা বেশিরভাগ বড় বাচ্চাগুলো নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনরা নতুনরা বড় বাচ্চা নেই।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে ফাউমি মুরগির জিরো বাচ্চাটা, এটা কত করে আপনারা সেল দিচ্ছেন এখন?
এগুলা চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে দামটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাইগারের জিরো বাচ্চাটা
এটা মনে করেন যখন ডিমের দাম একটু বেশি হয় তখন একটু বেশি হয়, আর যখন ডিমের দাম একটু কমে যায় তখন কমই করি আর কি। এই ষাট পাঁচপান্ন ষাট এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে টাইগারের বাচ্চাটা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে বাচ্চা এবং ডিম বিক্রি করে আপনার প্রতি মাসে খরচ টরচ বাদ দিয়ে কেমন প্রফিট থাকতেছে?
এই আলহামদুলিল্লাহ ভালোই, অর্ধেক অর্ধেক থাকে আর কি, খারাপ না।
অর্ধেক অর্ধেক থাকে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে অবসর সময়টাকে কাজে লাগানোর জন্য আপনি কাজে লাগাচ্ছেন, তাহলে আমরা কি বলতে পারি আপনি একজন সফল খামারি নাকি?
সফল খামার ইনশাল্লাহ বলা যায়, এখন আল্লাহ পাকে জানে, আমি তো মনে করি সফলই, আল্লাহই জানে ভালো <laughs> কেমন আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, কেমন লাগে এই যে খামার করে এখান থেকে ভালো একটা টাকা আয় হচ্ছে?
না ভালোই লাগে, খাইয়া দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি তো, খারাপ নাই।
ভালোই আছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
খাবার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমি সামনের দিকে একটা ফিটের ই উৎপাদন করার জন্য চিন্তা ভাবনা করছি যে নিজেরা ফিট উৎপাদন করে নিজেরা বানায় নিজেরাও খাওয়ামু, বাইরেও কিছু সেল দিমু, এই চিন্তা ভাবনায় আছি আর কি, এই খামারই করে।
আচ্ছা আচ্ছা, মানে খাবার তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবার তৈরি করব।
আচ্ছা, এর কারণ কি? খাবার তৈরি করার মানে কারণটা কি?
খাবার তৈরি করার কারণ বাইরে থেকে তো মনে করেন যে বস্তা অনেকগুলা দাম পড়া জায়গা, আর ওরা মনে করেন খাওয়ান যখন বেশি হয়ে যায় তখনকার দাম বেশি হয়ে গেলে ওরা তো ঠিক মতো জিনিসটা প্রোটিন যেগুলো লাগে ভিটামিন বুটামিন কত কিছু লাগে না, এগুলো একটু কমাইয়া দেওয়া ওরা হয়তো, জানি না আমি সঠিক, তবে এরকম হইতে পারে আর কি। তো এই জন্য নিজেরা হাতের জিনিস নিজেরা খাওয়াইলাম নিজের চোখের দিকে, এটা ভালো না এই আর কি, সেই জন্য আর কি এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক, যদি নিজে তৈরি করে খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনার খরচ কম পড়বে এবং আপনি জানেন যে এটাতে আপনি কি কি আহ, উপাদানগুলো আপনি দিচ্ছেন।
হ্যাঁ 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 সেটাই আর কি। তা আমি মানুষটা বলতে পারবো না জানা এই জিনিস আমি খাওয়াইতেছি, আপনারা নিয়ে খাওয়াই দেখেন, এই আর কি, এই জন্যই আর কি উদ্যোগ।
আচ্ছা, আমরা আপনার বাসায় দেখলাম যে আরো বিভিন্ন ধরনের গবাদি পশু রয়েছে, যেমন ছাগল রয়েছে, তিতির পাখি রয়েছে, আহ আরো আহ, পশু পাখি রয়েছে, সেগুলো নিয়ে কি কোনো কাজ করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ। না এগুলা নিয়ে আপাতত কাজ করার চিন্তা ভাবনা নাই। ছাগল তো আগে ছিল, এখন ছাগলটা আমি আমার জায়গার সংকটের কারণে ছেড়ে দিছি আর কি। ছাগলটা এখন দুইটা ছাগল আছে, দুইটা বিক্রি করে দিমু। এই দুইটা যদি কেউ নিতে চায়।
ও আচ্ছা আচ্ছা, যে দুইটা আছে এই দুটো বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আমি বিক্রি করে দিলাম, রাখছিলাম নিজে পালার জন্য, এখন দেখি যে এগুলা নিয়েই তো ব্যস্ত থাকি সারাক্ষণ, নামাজ কালাম পড়া লাগে, ই করা লাগে, এই জন্য আর কি কইছে দুইটা ছাগল ছেড়ে দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে আমরা যে ছাগলগুলো দেখলাম, হ্যাঁ এগুলো কি জাতের ছাগল?
দুইটা ছাগল ছেড়ে, এটা বোয়ার ছাগল কয়, আফ্রিকান বয়ার।
বয়ার।
হ্যাঁ আফ্রিকান বয়ার।
আচ্ছা, কেমন কেমন দাম হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
এটা আমি তো চাইছিলাম যে একটা চল্লিশ আর একটা পঁয়ত্রিশ।
দুইটা পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শকরা চাইলে আপনার কাছ থেকে দুইটা ছাগলও সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ছাগল সংগ্রহ। এইটা অবশ্য আবার বৃদ্ধ হয়েছে আমি এক হাজার টাকা দিয়া, বয়ার পাঠা, এই বয়ারের ই দিয়ে, আফ্রিকান বয়ার পাঠা দিয়ে বৃদ্ধ হয়েছি।
ঠিক আছে,
এটা ওই পনেরো বিশ দিন হইবে আর কি বৃদ্ধ হয়েছি আমি।
ঠিক আছে। আচ্ছা আন্টি, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।